রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবেও বিশ্বাস করতে হবে। এর কারণ কি? তার কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, কিন্তু তিনি মহান রব্বুল আলামিনের রাসূল এবং তিনি সর্বশেষ নবী। সুতরাং নবীর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। সাথে সাথে নবী সর্বশেষ, তারপরে আর কোনো নবী নাই, আর কোনো রাসূল পৃথিবীতে আসবে না, এই বিশ্বাসটাও রাখতে হবে। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদেরকে ভরপুর আমার নিয়ামত দান করলাম এবং ইসলামকে দ্বীন হিসাবে, ধর্ম হিসাবে, জীবন বিধান হিসাবে তোমাদের জন্য ইসলামকে আমি মনোনীত করলাম। তাহলে ইসলামকে, দ্বীনকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন, দ্বীনের আর কিছুই বাকি নাই। তাহলে বোঝা যাচ্ছে নবীজির পরে যারাই নিজেকে নবী দাবি করবে তারা কি? দাজ্জাল। ঈমান মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য বিশেষ একটি উপহার। এখানে মানুষের কোনো হাত নাই। ঈমানটা পাওয়া বা না পাওয়ার ব্যাপারে মানুষের কোনো ক্ষমতা নাই। যদি অর্থ সম্পদ দিয়ে ঈমান পাওয়া যেত তাহলে কারুন সব থেকে বড় ঈমানদার হতো। তার কারণ হচ্ছে এত সম্পদ আল্লাহ তাআলা কারুনকে দিয়েছিলেন যে কোরআনে কারিমে কারুনের সম্পদের বর্ণনা দিয়েছেন। ওয়াতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়াহ। আল্লাহ তাআলা বলছেন, কারুনকে আমি এত ধন সম্পদ দিয়েছিলাম যে তার ধন সম্পদের চাবি বহন করার জন্য একদল শক্তিশালী মানুষ ক্লান্ত হয়ে যেত। এত সম্পদ কারুনকে দিয়েছিল আল্লাহ তাআলা যে এক দল, একজন না, একটা দল শক্তিশালী মানুষ সেই কারুনের সম্পদের চাবি বহন করার কারণে দুর্বল হয়ে যেত। তাহলে কি পরিমাণে সম্পদ তার ছিল? তাফসির ইবনে কাসির এসেছে, কারুনের সম্পদের যতগুলো চাবি ছিল সেই চাবি বহন করার জন্য 60টা উট লাগতো। এখনকার সময় মনে করতে পারেন 60টা ট্রাক।
শুধুমাত্র চাবি বহন করার জন্য 60টা ট্রাক লাগতো। তাহলে সম্পদ কি পরিমাণে ছিল তার? তো আগের জামানায় তো ব্যাংক ছিল না যে আমার টাকা আরেক জায়গায় রাখে আসলাম, যা বিপদ আপদ তুই দেখ আমি নিরাপদ থাকি, এমন সিস্টেম তো ছিল না। যার সম্পদ তাকেই এটা হেফাজত করতে হতো। এই জন্য এত পরিমাণে চাবি লাগতো তার। ধরেন বাংলাদেশে বসুন্ধরা গ্রুপ অনেক বড় একটা কোম্পানি, এখন তাদের সম্পদ যদি তাদের নিজেদের হেফাজত করা লাগতো, তাহলেও কি এত পরিমাণে চাবি লাগতো? আমার মনে হয় না। সেই কারণ ইমান পায় নাই। কারণ কি? ইমান এটা আল্লাহর হাতে। যদি অনেক সৈন্য সামন্ত, অনেক পাওয়ার থাকলে যদি ইমানদার হওয়া যেত, তাহলে ফেরাউন সব থেকে বড় ইমানদার হতো। যদি নিজেকে খোদার লেভেলে নিয়ে গিয়ে নিজেকে খোদা দাবি করার মাধ্যমে ইমানদার হওয়া যেত, তাহলে নমরুদ সব থেকে বড় ইমানদার হতো। যদি আত্মীয়তার সম্পর্কের ভিত্তিতে ইমানদার হওয়া যেত, তাহলে নূহ আলাইহিস সালামের ছেলে ইমানদার হতে পারত। যদি বংশীয় সম্পর্কের কারণে ইমানদার হওয়া যেত, তাহলে নবীজির প্রিয় চাচা আবু তালেব ইমানদার হতে পারত। কিন্তু তারা কি কেউ ইমানদার হতে পারছে? কেন পারে নাই? বাস্তবতা এটাই যে ইমান কে পাবে আর কে পাবে না, এটার সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র কার? আল্লাহ তাআলার। সম্মানিত হাজিরিন, সেই ইমান আমরা পেয়েছি, আমরা দুর্ভাগা না সৌভাগ্যবান? মন থেকে বলেন, দুর্ভাগা না সৌভাগ্যবান? ইমান এতটা দামি, এতটা পাওয়ারফুল, এর সামান্য পরিমাণও যদি কারো কাছে থাকে, এই সামান্য পরিমাণ ইমান তাকে জাহান্নাম থেকে মুক্ত করার জন্য যথেষ্ট। সামান্য পরিমাণ ইমানও একজন মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করতে পারবে। অপরদিকে একজন কাফের মুশরিক, যার কাছে ইমান নাই, অনেক সম্পদ আছে, অনেক সম্মান আছে, অনেক পাওয়ার আছে, অনেক লোকবল আছে, বায়তুল মুকাররমের সামনে মিছিল দেওয়ার মতো অনেক মানুষ আছে, কিন্তু ইমান নাই। এত কিছু থাকার পরেও সে কি জাহান্নাম থেকে বাঁচতে পারবে? এত লোকবল তাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে? পারবে না। তাহলে ইমানের কত মূল্য চিন্তা করেন। সেই জন্য যে মুমিন, যে ইমানদার ব্যক্তি, যে মুসলমান ইমান পাইল, পাওয়ার পরেও ইমানটা নষ্ট করে ফেললো, সে কাফের মুশরিকদের থেকেও বেশি ক্ষতিগ্রস্ত। কি বললাম? যে মুসলমান ইমান পাওয়ার পরে ইমানটা হারিয়ে ফেলে, ইমান নষ্ট করে ফেলে, সে কাফের মুশরিকদের থেকেও বেশি ক্ষতিগ্রস্ত। কারণ কাফের মুশরিক, অনেক কাফের মুশরিক জাহান্নাম থেকে বাঁচার কোনো সুযোগ একবারও জীবনে পায় নাই।
কিন্তু মুসলমান যে ঈমান পাইছে, যেভাবেই পাক, জন্মসূত্রে পাক বা যেভাবেই পাক, যে একবার ঈমান গ্রহণ করতে পেরেছে, সে যদি ঈমান হারিয়ে ফেলে, সে তো কাফেরদের মতোই ক্ষতিগ্রস্ত হবে, জাহান্নামে যাবে। তাহলে তাকে একবার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু সুযোগটা সে কাজে লাগায় নাই, সেজন্য সে কাফেরদের থেকেও বেশি ক্ষতিগ্রস্ত। সম্মানিত ভাইয়েরা, তো আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্যবান ইমানদার যারা পরকালে মুক্তি পাবে এমন মুমিন মুত্তাকি বান্দা হওয়ার তৌফিক দান করেন। ঈমান গ্রহণ করার পর সৌভাগ্য অর্জনের জন্য বান্দাকে অনেকগুলো কাজ করা লাগে, আল্লাহর নির্দেশগুলো পালন করতে হয়। সেই সাথে এমন কিছু আকীদা, এমন কিছু বিশ্বাস আছে, সেই বিশ্বাসগুলোর মধ্যে পরিচ্ছন্নতা রাখতে হয়। যদি আকীদার মধ্যে ত্রুটি এসে যায়, তাহলে ঈমানের মধ্যেও কি আসে? ত্রুটি আসে। যেমন আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিচ্ছেন, লালন পালন করছেন, এটা আমরা বিশ্বাস করি। তো মক্কার মুশরিকরা তারাও আল্লাহকে বিশ্বাস করত। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। হে রাসূল, যদি আপনি এই মক্কার মুশরিকদেরকে প্রশ্ন করেন আসমান জমিনকে সৃষ্টি করেছে, অবশ্যই তারা বলবে এই আসমান জমিন সৃষ্টি করেছে আল্লাহ। তাহলে মুশরিকরা আল্লাহকে বিশ্বাস করত। বদর যুদ্ধের দিন আবু জাহেল কাবা শরীফের গিলাফ ধরছে, ধরে আল্লাহকে বলতেছে, আল্লাহ যাচ্ছি মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, যদি আমি হকের উপর থাকি আমাদেরকে বিজয় দিও, আর যদি মোহাম্মদ হকের উপর থাকে মোহাম্মদকে বিজয় দিও। এই যে সে কাবা শরীফে গিলাফ ধরে এই কথাটা বলল, যদিও সে ভুল কাজ করছে, এই কথাটা যে সে বলছে, তার মানে বোঝা যায় আবু জাহেলও আল্লাহকে বিশ্বাস করত। তার মানে কি সে ইমানদার? ইমানদার হবে? কেন হবে না? কারণ সে আল্লাহকে সৃষ্টিকর্তা রূপে বিশ্বাস করত, কিন্তু আল্লাহর ইবাদতের ক্ষেত্রে, উলুহিয়াতের ক্ষেত্রে আল্লাহর সঙ্গে শিরিক করত, মূর্তির পূজা করত। ইবাদত করতে হবে একমাত্র কার? আল্লাহকে। আল্লাহ তাআলা যে সৃষ্টিকর্তা, এর বিশ্বাসকে বলে তাওহীদে রুবুবিয়্যা। শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে, সে মুশরিকদের অন্তর্ভুক্ত হবে। এই বিশ্বাসকে বলে কি? তাওহীদে উলুহিয়া। এখন মক্কার মুশরিকরা মূর্তির ইবাদত করত এবং বিশ্বাস করত এই মূর্তি আমাদেরকে বৃষ্টি দেয়, ওই মূর্তি আমাদেরকে শান্তি দেয়, ওই মূর্তি আমাদেরকে বিপদ থেকে মুক্তি দেয়। যেমন বাংলাদেশের হিন্দুরা, অনেক হিন্দু বলে উপরওয়ালা একজন আছে। উপরওয়ালা বলতে তারা আল্লাহকেই বোঝায়।
তাই বলে তারা কি ইমানদার হয়ে যাবে, মুমিন হবে? কেন হবে না? কারণ ইবাদত করে, আল্লাহর ইবাদত করে না। ইবাদতের ক্ষেত্রে তারা কি করে? আল্লাহর সাথে শিরিক করে। আমরা ইমানের কালেমায় বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথমে কি? লা ইলাহা, কোনো ইলাহ নাই, কোনো ইবাদত পাওয়ার উপযুক্ত কেউ নাই, কারো হুকুম পালন করার উপযুক্ত কেউ নাই, ইল্লাল্লাহ, শুধুমাত্র একজন আছেন, তিনি কে? আল্লাহ তাআলা। এরপরে কি বলি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। শুধুমাত্র আল্লাহর রাসূল এতটুকু বললেই হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সর্বশেষ নবী ও রাসূল। তারপরে অবশ্যই পৃথিবীতে কোনো প্রকার নবী কিংবা রাসূল কিয়ামত পর্যন্ত আসবে না, এই বিশ্বাস রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, এই বিশ্বাসকে কি বলে? আকীদায়ে খতমে নবুয়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবেও বিশ্বাস করতে হবে। এর কারণ কি? তার কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, কিন্তু তিনি মহান রব্বুল আলামিনের রাসূল এবং তিনি সর্বশেষ নবী। সুতরাং নবীর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। সাথে সাথে নবী সর্বশেষ, তারপরে আর কোনো নবী নাই, আর কোনো রাসূল পৃথিবীতে আসবে না, এই বিশ্বাসটাও রাখতে হবে। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদেরকে ভরপুর আমার নিয়ামত দান করলাম এবং ইসলামকে দ্বীন হিসাবে, ধর্ম হিসাবে, জীবন বিধান হিসাবে তোমাদের জন্য ইসলামকে আমি মনোনীত করলাম। তাহলে ইসলামকে, দ্বীনকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন, দ্বীনের আর কিছুই বাকি নাই। তো আল্লাহ তাআলা পৃথিবীতে নবী রাসূল পাঠিয়েছিলেন কি জন্য? দ্বীন মানুষের মাঝে পৌঁছানোর জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সেই দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে। এখন আর নবী রাসূল পৃথিবীতে পাঠানোর কোনো দরকার নাই। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন কি? খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শেষ নবী। খতামা শব্দের অর্থ হচ্ছে মোহর মারা, সিলগালা করে দেয়া, এমনভাবে বন্ধ করে দেয়া ভিতর থেকে যা আছে সেটা বের হতেও পারবে না এবং বাইরে থেকে কিছু ভিতরে প্রবেশ করতেও পারবে না। এটাকে কি বলে? খতামা বলে। কোরআনে কারিমে এই খতামার বিভিন্ন শব্দ এসেছে। আল্লাহ তাআলা বলেন, ইউসকাউনা মির রাহিকিম মাখতুম, জান্নাতীদেরকে মোহরকৃত খাঁটি বিশুদ্ধ পানি পান করানো হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের মুখে মোহর মেরে দেবেন, খতামা করে দিবেন। সেদিন তাদের হাত এবং তাদের পা, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে আর তাদের পা আমার কাছে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুযিরহুম লা ইউমিনুন। কিছু কাফের এমন আছে তাদেরকে আপনি সতর্ক করেন অথবা না করেন, জাহান্নাম জান্নাতের কথা বলেন অথবা না বলেন, দুইটাই তাদের কাছে সমান, তারা ঈমান আনবে না। কারণ কি? খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, আল্লাহ তাআলা তাদের কলবে এবং তাদের কানে মোহর মেরে দিয়েছে, খতামা করে দিয়েছে। সেই জন্য তাদেরকে যতই জান্নাত জাহান্নামের কথা শোনা, ওই কথা তাদের কানের মধ্যে ঢুকবেও না, তাদের হৃদয়ে চিন্তা জাগ্রত হবে না। আল্লাহ তাআলা যেহেতু এই কথা বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপর আর কোনো নবী নাই। এই কথা বলার পরেও যদি কেউ নিজেকে নবী দাবি করে, সে কি নবী না শয়তান? শয়তানের নির্বাচিত নবী। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা ক্বাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা ইয়াবুদুনাল আওসান। নবীজি বলেন, আমার উম্মতের কিছু দল মুশরিকদের সাথে মিলিত না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, এবং আমার উম্মতের কিছু মানুষ মূর্তি পূজায় লিপ্ত না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। এরপরে নবীজি বলেন, ওয়াইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। নবীজি বলেন, অচিরেই আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যাবাদীর আবির্ভাব হবে। তারা প্রত্যেকেই দাবি করবে যে তারা নবী, কিন্তু হে আমার উম্মত, তোমরা শুনে রাখো, আমি হচ্ছি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। আমি হচ্ছি সর্বশেষ নবী, আমার পর আর কোনো নবী নাই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার পরে 30 জন মিথ্যাবাদী নিজেকে নবী দাবি করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাউদিআ লাবিনাতিন মিন জাওয়িয়াতিন। নবীজি বলেন, আমার এবং আমার পূর্ববর্তী আম্বিয়াদের দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি সুন্দর একটি বাড়ি নির্মাণ করেছে, ঘর নির্মাণ করেছে, সুন্দর করে সেই বাড়িটি সাজিয়েছে, তার বাড়িটা ঘুরে ঘুরে মানুষ দেখে আর আশ্চর্য হয়, এবং যখন সেই ফাঁকা জায়গাটা দেখে তখন মানুষ বলে এই জায়গাটা ফাঁকা কেন? এরপর নবীজি বলেন, ক্বালা আনাল লাবিনাতু ওয়া আনা খাতামুন নাবিয়্যিন। নবীজি বলেন, আমি হচ্ছি ওই সেই ইট, আমি হচ্ছি সর্বশেষ নবী। অর্থাৎ নবীজি একটা ঘরের সাথে নবী রাসূল আম্বিয়াদের দৃষ্টান্ত দিয়েছেন। একটা ঘর নির্মাণ করার জন্য অনেকগুলো ইটের প্রয়োজন হয়। একটা ইট লাগানোর জায়গা যদি ফাঁকা থাকে ঘরটা অসম্পূর্ণ হয়ে যায়। নবীজি নিজেকে ওই সর্বশেষ ইট দিয়ে নবীজি নিজের দৃষ্টান্ত দিয়েছেন। একটা ঘর যখন সম্পূর্ণরূপে বানানো হয়ে যায় এরপরে আর কোনো ইটের প্রয়োজন হয় না, ঠিক কি না? তো নবীজি এটাই বুঝিয়েছেন, একটা ঘর নির্মাণ যখন পরিপূর্ণ হয়ে গেছে, ইট লাগানোর আর কোনো জায়গা নাই, তখন আর নতুন ইটের কোনো দরকার নাই। কিভাবে নবীজি দৃষ্টান্ত দিয়েছেন চিন্তা করেন, যে নবী যে শেষ নবী, এটা নবীজি এত গুরুত্বের সাথে কেন বুঝিয়েছেন যে নবীর পরে অসংখ্য মিথ্যাবাদী নিজেকে নবী দাবি করবে, এটা বোঝানোর জন্য বারবার নবীজি বিভিন্ন হাদিসে এই দৃষ্টান্তগুলো দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটা হাদিসে নবীজি বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউবআসু দাজ্জালুনা কাযযাবুন করিবুম মিন সালাসিন কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু রাসূলুল্লাহ। নবীজি বলেন, কিয়ামতের আগে প্রায় 30 জন দাজ্জাল, মিথ্যাবাদী দাজ্জাল আসবে, আবির্ভাব হবে এবং প্রত্যেকেই দাবি করবে আমি আল্লাহর রাসূল। তাহলে বোঝা যাচ্ছে নবীজির পরে যারাই নিজেকে নবী দাবি করবে তারা কি? দাজ্জাল। এরপরে নবীজি বলেছেন ওয়া আখিরুহুম আল আওয়ারুদ দাজ্জাল, সর্বশেষ হচ্ছে কানা দাজ্জাল, যে এখনো আসে নাই। তো দাজ্জালের আলোচনাটাও একদিন করা দরকার, বিস্তারিত আলোচনা একদিন করবো ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবুয়াত দাবিদার মিথ্যাবাদী দাজ্জাল, মিথ্যা নবীদের আবির্ভাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে শুরু হয়েছে। এক নম্বর হচ্ছে আসওয়াদ আনসি। ইয়ামেনে সে বসবাস করত, প্রচণ্ড ধোঁকাবাজ এবং জাদুবিদ্যায় পারদর্শী। সে ইয়ামেনের শাসক, তার বিরুদ্ধে বিদ্রোহ করে, তার বিরুদ্ধে যুদ্ধ করে, সে ইয়ামেনের শাসন ক্ষমতা গ্রহণ করে এবং সে নিজেকে নবী বলে ঘোষণা দেয়, নিজেকে নবী দাবি করে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে একজন সাহাবী ফাইরুজ দাইলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেই অনেকেই নবী দাবি করেছিল। এরপরে আরেকজন হচ্ছে মুসাইলামা। সে বসবাস করত নাজদের ইয়ামামা অঞ্চলে, বর্তমান যেটা সৌদি আরবের রাজধানী রিয়াদ, এই অঞ্চলে সে বসবাস করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার অঞ্চল থেকে একদল লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করার জন্য আসে এবং তারা ইসলাম গ্রহণ করে বাড়িতে ফিরে যায়। কিন্তু মুসাইলামা বাড়িতে গিয়ে নিজেকে নবী বলে ঘোষণা দেয়। আসছে নবীজির কাছে ইসলাম গ্রহণ করার জন্য, কিন্তু বাড়িতে ফিরে গিয়ে কি করলো? সে নিজেকেই নবী বলে ঘোষণা দিল, আমিই নবী। এরপর সে চিঠি লেখছে, রাসূলুল্লাহর কাছে চিঠি লেখছে যে আপনি তো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকেও আপনার অংশীদার বানিয়েছেন। নাউজুবিল্লাহ করবেন না, নবীর কোনো অংশীদার হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জবাব দিয়েছেন, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে মিথ্যাবাদী মুসাইলামার প্রতি, এজন্য বলা হয় মুসাইলামাতুল কাযযাব। কাযযাব শব্দটা নবীজি নিজেই মুসাইলামার ব্যাপারে ব্যবহার করেছেন। তো এই মুসাইলামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে তার অনেক অনুসারী হয়ে গেল। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটা বিশাল বাহিনী এই মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠালেন। মুসাইলামার সৈন্য ছিল 40,000, 40,000 তার সৈন্য ছিল। তাহলে তার অনুসারী কত ছিল? এই 40,000 সৈন্যের বিরুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 12,000 সৈন্যকে প্রস্তুত করে পাঠালেন তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধ শুরু হলো। সেই যুদ্ধে মুসাইলামার পক্ষের সৈন্য 21,000 সৈন্য নিহত হয়েছে, মারা গেছে, এবং মুসলমানদের 1200 মুসলমান, 1200 মুজাহিদ মুসলমানদের পক্ষে শহীদ হয়েছে। এবং শেষ পর্যন্ত হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুসাইলামাকে হত্যা করে তাকে জাহান্নামে পাঠাইছে। এবং সেই যুদ্ধে 1200 মুসলিম মুজাহিদ শহীদ হয়েছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে নবীজি যতগুলো যুদ্ধ করেছেন, 27টা যুদ্ধে নবীজি নিজে নেতৃত্ব দিয়েছেন 10 বছরের জীবনে। এতগুলো যুদ্ধে কাফের এবং মুসলমানদের পক্ষে 450 বা 500 জন কাফের এবং মুসলমান উভয় পক্ষের মৃত মানুষের সংখ্যা এতগুলো যুদ্ধে। কিন্তু খতমে নবুয়তের আন্দোলনের ক্ষেত্রে যখন কেউ নিজেকে নবী দাবি করেছে, তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যখন মুসলিম বাহিনী প্রেরণ করা হয়েছে, সেই যুদ্ধে মুসলমান, শুধুমাত্র মুসলমানদের পক্ষেই 1200 মুসলমান মুজাহিদ শহীদ হয়েছে। তাহলে চিন্তা করেন খতমে নবুয়ত ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ। সম্মানিত হাজিরিন, এরপরে আরো অনেকেই এই নিজেকে নবী দাবি করেছে। সর্বশেষ এই ব্রিটিশ আমলে এই উপমহাদেশে, ভারত উপমহাদেশে সর্বশেষ নিজেকে দাবি করেছিল মির্জা গোলাম শয়তান কাদিয়ানি। তার বাবা তার নাম রাখছিল গোলাম আহমদ। তো আহমদ নবীজির একটা নাম, সেই জন্য ওকে আমি আহমদ বলি না, ওকে আমি বলি শয়তান। মির্জা গোলাম শয়তান কাদিয়ানি, তাকে আহমদ বলা যাবে? সে শয়তানের গোলাম, আহমদের গোলাম সে হতে পারে না। সে 1882 সালে দাবি করেছে আল্লাহ তাআলা তাকে ওহী দ্বারা অনুপ্রাণিত করেন, মানে আল্লাহ তাআলা তার কাছে ওহী পাঠায়। 1891 সালে সে নিজেকে প্রতিশ্রুত মাসিহ দাবি করে, সে নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করে। এরপরে 1901 সালে সে সরাসরি নিজেকে নবী দাবি করে। কন্যাউজুবিল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী নবীজির পরে যদি কেউ নিজেকে নবী দাবি করে, সে মুসলমান না দাজ্জাল, নবী না শয়তান? এই শয়তান মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে কলেরা রোগে আক্রান্ত হয়ে বাথরুমের মধ্যে পড়ে জনমের মতো পায়খানা খেয়ে দুনিয়া থেকে ধ্বংস হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে, অল্প কিছু অনুসারী বাংলাদেশেও আছে। তারা বিভিন্ন সময় তারা মুসলমানদেরকে, অসহায় দরিদ্র মুসলমানদেরকে টাকা লোভ দেখিয়ে তারা কাদিয়ানি বানায়, ইমানকে নষ্ট করে, কাফের বানিয়ে ফেলতেছে। এই সমস্ত কাদিয়ানিদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার প্রয়োজন আমাদের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী যে নিজেকে নবী দাবি করবে তাকে হত্যা করে ফেলতে হবে, কোনো আপিল চলবে না, ঠিক কি না? তো কাদিয়ানি দুনিয়াতে নাই, তার অনুসারী আছে। এরা বাংলাদেশে বিভিন্ন সময় মুসলমানদেরকে অর্থের লোভ দেখে ঈমান নষ্ট করে, তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়ার দরকার আছে, ঠিক কি না? ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে সেখানে বিশাল সমাবেশ, জাতীয় সমাবেশ ডাকা হয়েছে। বিশ্ব থেকে, বিভিন্ন দেশ থেকে অনেক বড় বড় ইসলামিক স্কলার আসবেন, কাবা শরীফের একজন ইমাম থাকবেন, মিশর থেকে বড় একজন শায়েখ থাকবেন, এরকম অনেক বড় বড় ইসলামিক স্কলার সেখানে আসবে। অবশ্যই আমরা সেই সমাবেশে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। সবাইকে রাজি আছেন ইনশাআল্লাহ সেই সমাবেশে?
সে সমাবেশ সফল করার জন্য আজকেই আমরা সেই ঘোষণাটা এখান থেকে দিলাম ইনশাআল্লাহ। আগামী জুমায় কাদিয়ানি যে কত বড় ভয়াবহ ফিতনা, এরা যে কতভাবে মুসলমানদেরকে গোমরা করতেছে, এরা যে ইসলামের কত বড় ক্ষতি করতেছে, সেই ব্যাপারে আমরা আগামী জুমায় বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের ইমান আকীদাকে পরিশুদ্ধ করতে হবে। আর ইমান যদি নষ্ট হয়ে যায়, সে কি জান্নাতে যাওয়ার আর কোনো সুযোগ আছে? জোরে বলেন, জান্নাতে যাওয়ার সুযোগ আছে? জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে পরিচ্ছন্ন ইমান। ইমান পরিচ্ছন্ন থাকতে হবে।